নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। কলকাতা ফুটবলের পক্ষে আরও একটি কালো দিন। Mohammedan sporting তাদের অ্যাওয়ে ম্যাচে জামশেদপুর এফসির বিরুদ্ধে 1-3 গোলে পরাজিত হয়েছে। প্রথমার্ধে Mohammedan sporting একটা লড়াই দিয়েছিল জামশেদপুরের বিরুদ্ধে, কিন্তু দ্বিতীয়ার্ধের শুরুতে 10 মিনিটের মধ্যে 2 গোল করে ম্যাচ পকেটে পুরে নিয়েছে জামশেদপুর। 53 মিনিটে দলকে এগিয়ে দিয়েছিলেন মোহাম্মদ সালান, ইন্ডিয়ান ছেলে, 20 বছর বয়সের ছেলে, টিএফের শিক্ষার্থী। তাকে খালিদ জামিল সুযোগ দিয়েছিলেন, সেই সুযোগের সদ্ব্যবহার করেছেন। পরের গোলটি অত্যন্ত চেনা পরিচিত জেভিয়ার সিভেরিও এবং তৃতীয় গোলটি 72 মিনিটে করেছেন স্টিফেন ইজে। 3 গোলে পিছিয়ে যাওয়ার পর মোহামেডান কিছুটা খেলায় ফেরার চেষ্টা করে। এই সময় জামশেদপুরের খেলোয়াড়দেরও বেশ কিছুটা ক্লান্ত মনে হয়েছিল। ইরশাদ 3-1 করেছিলেন। এই রেজাল্টটা মোহামেডানের পক্ষে সম্মানজনক হতো যদি 95 মিনিটে পাওয়া পেনাল্টি থেকে দলকে একটি গোল এনে দিতে পারতেন ফ্রাঙ্কা। ব্রাজিলিয়ান ফ্রাঙ্কা দলের বোঝা হয়ে উঠছেন। পেনাল্টি মারার সময় তার চোখ মুখের এমন একটা অবস্থা ছিল যে দেখে মনে হয়েছিল তিনি মিস করবেন এবং আলবিনো গোমসের ডান দিকে তিনি বলটা রাখতে গিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত অ্যালবিনো গোমসের ডান দিকে তিনি যে শট নেন তা ছিল অত্যন্ত দুর্বল। এই জয়ের ফলে জামশেদপুর এফসি 7 নম্বরে উঠে এলো, তাদের সংগ্রহ 9 ম্যাচে 15 পয়েন্ট। অন্যদিকে শেষ 5টি ম্যাচের মধ্যে 4টিতে হারল মোহামেডান। ড্র শুধু East Bengal এর বিরুদ্ধে গত 9 নভেম্বর East Bengal কিন্তু সেদিন 9 জনে খেলেছিল প্রায় 72 মিনিট। মোহামেডানের খেলা যত দিন যাচ্ছে ততই ছন্নছাড়া হচ্ছে। যে 10-15 মিনিট একটা স্পিরিট মোহামেডানের মধ্যে দেখা গিয়েছিল, সেটা কিন্তু দ্বিতীয়ার্ধের শুরুতে সেটা দেখা গেলে হয়তো জামশেদপুরের থেকে একটি পয়েন্ট ছিনিয়ে নিতে পারত Mohammedan sporting. মনে রাখতে হবে তাদের দুই সেরা বিদেশি কাসিমভ এবং অ্যালেক্সি ছিল না, তবুও মাঝমাঠটা প্রথমার্ধে যথেষ্ট লড়েছিলেন এই ইরশাদ ডিফেন্সিভ ব্লকার হিসেবে। ঠিক ঠিক বিচারে তিনি কিন্তু সেরা খেলোয়াড় এবং আজ্জা কিন্তু মাঠে ফিরে দলকে নির্ভরতা দিয়েছেন রক্ষণে, কিন্তু সহ খেলোয়াড়দের সাহায্য তিনি পাননি। এরপর জামশেদপুর থেকেই Mohammedan sporting উড়ে যাবে পাঞ্জাব এফসির বিরুদ্ধে খেলতে। পাঞ্জাব কিন্তু যথেষ্ট শক্তিশালী দল। পাঞ্জাব এফসির বিরুদ্ধেও Mohammedan স্পোর্টিংয়ের পয়েন্ট পাওয়া কিন্তু খুব কঠিন।